আসসালামু আলাইকুম। আমি আম, আমার এই আ ইউটিউব আ চ্যানেলটা ওপেন করার পরে আমি আ আগে এই ধরনের ভিডিও দিতাম না ইমিগ্রেশন সংক্রান্ত। বাট ইমিগ্রেশন সংক্রান্ত ভিডিও দেয়া শুরু করার পর থেকে আমাকে মাঝে মধ্যেই অনেকে ভাইয়েরা আছেন কমেন্ট করেন যে হচ্ছে বিয়ে করে কোনো দেশে যাওয়া যায় না। তো আমার কাছে বিষয়টা খুব, আমি এখনো মানে আমার হাসি পাচ্ছে। তো বিষয়টা ফানি লাগে শুনতে। কিন্তু এটা কিন্তু একটা ফ্যাক্ট যে উম, বিয়ে করে কিন্তু অবশ্যই সিটিজেনশিপ পাওয়া যায়। তো এটা আসলে অনেকগুলা দেশেই পাওয়া যায়। তো আসেন আজকে কয়েকটা দেশ সম্পর্কে আপনাদেরকে জানাই। তো এর মধ্যে প্রথমেই আসতেছে হচ্ছে ফ্রান্স। আ ইউরোপের একটা খুবই আ নামকরা একটা দেশ ফ্রান্স। আমার মনে হয় মোটামুটি সবাই চেনেন ফ্রান্স। তো ফ্রান্সের কোনো নাগরিককে যদি আপনারা বিয়ে করেন, সে আপনি ছেলেই হন বা মেয়েই হন, আ ফ্রান্সের সিটিজেনকে বিয়ে করলে প্রথমেই আপনাকে বিয়ে করার পরে একটানা তিন বছর থাকতে হবে। আর ভিসা তো তখন ওয়ান আর টু আপনি স্পাউস ভিসা পাবেন। আপনি যখন ফ্রান্সের একজন সিটিজেনকে বিয়ে করবেন তখন কিছু রুলস আছে। এই রুলসগুলা আপনি যখন মানবেন তারপরে কিন্তু আপনাকে সিটিজেনশিপ দেয়া হবে। তো তার মধ্যে হচ্ছে একটা হচ্ছে আপনাদের বিয়ের সম্পর্কটাকে চার বছরের হতে হবে এবং আপনাকে একটানা ফ্রান্সে তিন বছর থাকতে হবে। তো এই তিন বছরের মধ্যে আপনাকে হচ্ছে সমস্ত নিয়ম কানুন মেনে চলতে হবে, সমস্ত রুলস রেগুলেশনস ফলো করতে হবে। এরপরে যে আপনি ন্যাশনালিটির জন্য অ্যাপ্লাই করতে পারবেন এবং ইনশাআল্লাহ আপনি ন্যাশনালিটি পেয়ে যাবেন। এরপর আসতেছে কানাডা। কানাডাকে কেই না চেনে, কানাডা তো সবাই চেনে, আ অনেকের জন্য ড্রিম কান্ট্রি। তো কানাডার কোনো সিটিজেনকে যদি আপনি বিয়ে করেন তো সেক্ষেত্রে আপনাকে প্রথমেই হচ্ছে আপনার যে স্পাউস মানে হাজব্যান্ড বা ওয়াইফ, সে আপনাকে স্পন্সর করবে এবং তার কারণে আপনি স্পন্সর, স্পন্সর করলে আপনি তখন পিআর পাবেন। পিআর পাওয়ার পরে আপনি তিন বছরের মধ্যে নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। তো বিষয়গুলো অনেকটাই সিমিলার। আর এরকম নিয়ম আসলে ম্যাক্সিমাম, ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম দেশের জন্যই আছে। আর আম, এর মধ্যে হচ্ছে কানাডা, আ ফ্রান্স, আ ইউরোপের অনেকগুলা দেশই আছে। তারপরে কানাডা, আমেরিকা আছে। আমেরিকার বিষয়টাও আমি বলবো। আমেরিকার কোনো সিটিজেনকে যদি আপনারা আ বিয়ে করেন তাহলে সেক্ষেত্রে প্রথমে আপনারা গ্রিন কার্ড পাবেন এবং গ্রিন কার্ড পাওয়ার পরে ওই সেম তিন বছরের পরে তিন বছর আ থেকে পাঁচ বছর এ- এর মাঝেই আপনারা মেবি তিন বছরই হবে, হ্যাঁ, আ এর মাঝে আপনারা হচ্ছে ন্যাশনালিটির জন্য অ্যাপ্লাই করতে পারবেন। গ্রিন কার্ড পেয়ে গেলে আপনি ম্যাক্সিমাম ফ্যাসিলিটিস ভোগ করতে পারবেন। যেমন আমি নাগরিকত্বের কথা সব জায়গাতেই বলতেছি, বাট নাগরিকত্বের জন্য কিছু আটকায় না। আপনি যখন বিয়ে করার পরে রেজিডেন্সিটা পাবেন টেম্পোরারি ইউরোপের জন্য এবং আমেরিকায় গ্রিন কার্ডটা পাবেন। অলমোস্ট সবকিছুই আপনি ভোগ করতে পারবেন, সব সুযোগ সুবিধা। কিছু অল্প স্বল্প ভোটাধিকার থেকে শুরু করে অল্প কিছু সুযোগ সুবিধা আছে যেগুলো আপনি ন্যাশনালিটি পাওয়ার পরে পাবেন। ওটা আপনি পেয়ে যাবেন আলটিমেটলি, আপনি যদি কোনো ক্রাইমে জড়িত না হন, আপনি যদি প্রপারলি সেখানে থাকেন, আপনি যদি একজন রেসপন্সিবল সিটিজেনের মতো অ্যাটিটিউড সেখানে দেখান, আপনি যদি সেইভাবে চলেন, তো ইনশাল্লাহ আপনি পেয়েই যাবেন আলটিমেটলি। আম, আমি এর মাঝে একটা মজার কথা বলি, আমি নিজেও কিন্তু স্পাউস ভিসায় আসছি। এটা পর্তুগালে, এটা আমি পরে বলতেছি আ পর্তুগালের ব্যাপারটা। বাট আমেরিকায় এই মুহূর্তে আ নিউ গভর্নমেন্ট আসার পরে কিন্তু একটু স্ট্রিক্ট করে দিছে, কারণ অনেকে জালিয়াতি করে বিভিন্ন সম্পর্কিত আত্মীয় স্বজনকেও কিন্তু আপনার আ আ স্পাউস হিসাবে এরকম ফেক ডকুমেন্ট করে নিয়ে আসে। তো this is totally wrong. তো এর কারণে কঠিন করে দিছে। আসলে আমরা আমাদের জালেই ধরা পড়ি, এটা মোটেই ঠিক না। ইতালির কোনো নাগরিককে যদি আপনি বিয়ে করেন এবং তারপরে যদি দুই বছর ইতালিতে থাকেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ন্যাশনালিটি অ্যাপ্লাই করতে পারবেন। বাট যদি আপনার বাচ্চা থাকে, সেক্ষেত্রে আপনি তার আপনার যে টাইম লিমিট ওটা আরও কমে যাবে, অলমোস্ট হাফে চলে আসবে। তো ইটালি, এই গেল ইটালি। এরপর আসতেছে স্পেন। আপনি যদি স্পেনে বৈধভাবে স্পেনের নাগরিককে বিয়ে করেন এবং এরপরে বৈধভাবে এক বছর স্পেনে থাকেন, তাহলেই কিন্তু আপনি হচ্ছে স্পেনের নাগরিকত্বের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। স্পেনেরটাও সহজ। এবং আচ্ছা, আমি পর্তুগালেরটা তোমার কাছ থেকে শুনি। পর্তুগালের কোনো সিটিজেনকে বিয়ে করলে কতদিন পরে মানে ন্যাশনালিটির জন্য অ্যাপ্লাই করা যায়? আচ্ছা, তার মানে হচ্ছে পর্তুগালের ক্ষেত্রেও যে তিন বছরের ব্যাপারটা আমি বলছি, পর্তুগালের ক্ষেত্রেও তিন বছর। পর্তুগিজ কোনো সিটিজেনকে যদি কেউ বিয়ে করে, তো সেক্ষেত্রে লিগালি তিন বছর যদি এই দেশে থাকা যায়, তাহলে সেক্ষেত্রে কিন্তু পর্তুগালে না থাকলেও চলবে।
লিগালি থাকাও লাগে না। Married for three years.
আচ্ছা, মানে আপনার বিয়ের বয়সটা তিন বছর হতে হবে এবং বিয়েটা ভ্যালিড হতে হবে। সেক্ষেত্রে আপনি, আমার ছেলে চিল্লাচ্ছে, তো সেক্ষেত্রে ন্যাশনালিটিটা পেয়ে যাচ্ছেন। এরপরে আসতেছে আমাদের দেশে যে দুইটা দেশ নিয়ে খুব মারামারি হয়, তার মধ্যে ব্রাজিল আর আর্জেন্টিনা। তো ব্রাজিলের কোনো সিটিজেনকে যদি বিয়ে করেন কেউ, তো সেক্ষেত্রে এক বছর সেখানে লিগালি বসবাস করলেই বা এক বছর পরেই আর্জেন্টিনা, যেটা আর্জেন্টিনার জন্য হচ্ছে সেম দুই বছর, এক বছর এটা দুই বছর, যে হচ্ছে আর্জেন্টিনার কোনো সিটিজেনকে যদি আপনি বিয়ে করেন, সেক্ষেত্রে দুই বছর লিগালি ওখানে থাকলে আপনি, মানে মোস্ট অফ the country একই, এক বছর, দুই বছর, তিন বছর এরকমই। বাট আপনি সিটিজেনকে বিয়ে করলে অবশ্যই আপনি সিটিজেনশিপ পাবেন। যদি আপনার এখানে সতর্ক সতর্ক করে দেই, যদি আপনার ডকুমেন্ট সব ভ্যালিড হয়, আপনার বিয়েটা ভ্যালিড হয়। আপনি যদি কন্ট্রাক্ট ম্যারেজ করেন, একবার যদি ধরে ফেলে তাহলে এমনভাবে আপনাকে ব্যান করবে আপনি জীবনেও আর বিদেশে আসতে পারবেন না। তো বি কেয়ারফুল, এগুলা কোনো ফ্রডের চক্করে পড়বেন না বা উল্টাপাল্টা বুদ্ধিতে। আমি যখন আসছি অ্যাজ এ স্পাউস, এক বছর লাগছে কোভিডের কারণে আমার ভিসার জন্য অনেক কষ্ট করতে হয়েছে, লয়ারকে দিয়ে কেস করায় অনেক ঝামেলা, কারণ কোভিডের জন্য ব্যাকলগ হয়ে গেছিল। তো সেই সময় আমি যখন এয়ারপোর্টে তখন আমাকে যে কি বিভ্রান্তির শিকার হইতে হয়েছে, নানান রকম কোয়েশ্চেন করে, বিয়ের ছবি আছে কিনা, ভ্যারাইটিস কোয়েশ্চেন। আমার বিয়ের ছবি, আমি কি বিয়ের ছবি নিয়ে এয়ারপোর্টে আসবো বলেন? এখন আমার হাতে ভিসা আছে, ভ্যালিড ভিসা, পাসপোর্ট সবকিছু আছে, টিকেট আছে। আমাকে এই টেবিল থেকে ওই টেবিল ঘোরাচ্ছে। পরে আমার খুব বিরক্ত লাগছে। আমি বলছি আচ্ছা আপনার ছবি দরকার, আমার হাজব্যান্ডকে ফোন দেই, আমার কাছে নেই, আমার হাজব্যান্ডের ফোনে আছে। পরে বের করে দিলাম উইথ ফ্যামিলি ফটো, মানে আমার শ্বশুর শাশুড়ি সবার সঙ্গে, হাজব্যান্ডের সঙ্গে আমার ছবি ছিল, সেগুলো দেখালাম। পরে আমি বলতেছি আচ্ছা আপনারা আমাকে এত হ্যারাস করতেছেন, এম্বাসি এক বছর লাগায় আমাদেরকে ভিসা দিছে, আপনার মনে হয় যে ফ্রড হইলে ভিসা দিত? মানে এত সহজ, তার কি বোকা? বলতেছে দেখেন ম্যাডাম কিছু মনে করবেন না, এটা আসলে আমরা করতে বাধ্য, কারণ আর সাথে আমার হাজবেন্ড নেই, এটা আরো আমি একা ফ্লাই করছি, তো <clears throat> একা ট্রাভেল করাটাও একটু বেশি ঝুঁকি হয়েছে। তো তখন হচ্ছে বলতেছে যে এরকম করে অনেকে ফ্রড ভাবে নিয়ে যায়। তো এখন দেখেন তাহলে এয়ারপোর্টওয়ালারাই সাবধান হয়ে গেছে। আর সেখানে আপনি কে মনে করেন যে দেশের যারা হচ্ছে আ কি বলবো প্রশাসন, তারা কি ঘাস খায়? তারা কি মানে খোঁজ নেয় না? তারা কিন্তু এইগুলা খুব নখদর্পণে রাখে। কারণ এই মুহূর্তে কিন্তু পুরো বিশ্বব্যাপী ইমিগ্রেশনের ব্যাপারটা আমি দেখতেছি অনেক দেশেই কঠিন হয়ে গেছে। আপনার আমেরিকা বলেন, ইউরোপের অনেক দেশ, পর্তুগাল এখন যেই কঠিন, আল্লাহ মানে অসম্ভব কঠিন। মানুষ মানে ইটালি, পর্তুগাল, এমনকি ফ্রান্স, জার্মানিও প্রায় ম্যাক্সিমাম দেশই অনেক স্ট্রিক্ট করে দিচ্ছে। তো আপনারা যেটাই করবেন, আপনার বিয়েও করতে ইচ্ছা করে তাহলে সত্যিকারের বিয়ে করেন, ফ্রড করেন না। এটা অন্যায় কিছু না, সবারই আসতে ইচ্ছা করে। তো কেউ হয়তো বিয়ে করে আসতেই চাইতে পারে, হয়তো তার ওই রকম কোয়ালিফিকেশনস নাই, তার ওরকম কোয়ালিটিস নাই যে সে আসতে পারে, তো সে চায় আমি বিয়ে করে। এটা আসলে যার যার ক্রাইটেরিয়া, তার মনের মতো যদি কোনো মেয়ে এসে পায় করবে, এটা আমাদের খারাপ মন্তব্য করার আসলে কিছু নাই, করতেই পারেন, বাট ফ্রড করবেন না। তো ঠিক আছে, ভিডিও আজকের মতো এখানে শেষ করতেছি। আপনারা কি ধরনের ভিডিও আগামীতে চান আমাকে কমেন্টে জানাবেন। তো টিল then, আল্লাহ হাফেজ।